তো আমাদের এখানে যেহেতু এখন ডিপোজিট বন্ধ আছে, তো একটা পেমেন্ট মেথড দিয়ে আপনারা কীভাবে তিনশো থেকে এক হাজার টাকার বেশি ডিপোজিট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আমি চলে যাব ডিপোজিটে। তো ডিপোজিটে যাওয়ার পরে এখন আমরা এখানে সিলেক্ট করব এপি নাগাদ, এপি নাগাদ সিলেক্ট করবো আমরা। এখন নগদে যাওয়ার পরে আমরা এখন এপি নাগাদ সিলেক্ট করব। এখন যদি আমরা বিকাশে যাই, বিকাশে গেলেও আমরা এপি বিডিটি বিকাশ সিলেক্ট করব, এপি বিডিটি বিকাশ। এখানে আমরা অবশ্যই উপরে দুইটা এন নাইন নাইন এই দুইটা বাদ দিয়ে রাখবো, ঠিক আছে। এন তো এখন আমরা ডিপোজিট করব এক কে নগদ থেকে। তো এখান থেকে ডিপোজিটে চাপ দিলাম, দিয়ে এখানে আমরা এই যে উপরে নগদ নাম্বারটা আছে এটা কপি করব। তো কপি করার পর আমরা সরাসরি চলে যাব নগদ থেকে। নগদ থেকে দেখেন আমি মানে এক হাজার টাকা পাঠিয়ে ট্রানজেকশন আইডিটা কপি করব। এই যে ট্রানজেকশন আইডি, ট্রানজেকশন আইডিটা কপি করে আমরা চলে যাব ডিপোজিটের মধ্যে, গেমের ভিতর ডিপোজিটের মধ্যে। তো ডিপোজিটের মধ্যে চলে আসলে টিআরএক্স আইডি মানে ট্রানজেকশন আইডি যেটা আমরা কপি করেছিলাম সেটা এখানে পাতিয়ে দেব, দিয়ে সাবমিটে ক্লিক করব। এটা সাবমিট, সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে কনফার্মে চাপ দেবো। এখানে আমাদের বলছে সিস্টেম ফাইভ মিনিটস স্কোর করা হবে, অর্থাৎ এখানে আমাদের পাঁচ মিনিট ওয়েট করতে বলছে। পাঁচ মিনিটের মধ্যে আমাদের টাকাটি চলে আসবে। সো এখন আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন পাঁচ মিনিট পরে এখানে রিকোয়েস্ট রিচার্জ সাকসেস, আমরা ক্লোজে চাপ দিয়ে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসলে এ দেখুন আমাদের কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এভাবে সঠিক নিয়মে আপনারা ডিপোজিট করলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের ডিপোজিটটি সফল হবে। যারা যারা আমাদের সাথে আমাদের টিমে কাজ করতে চান অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং এডমিন পার্সোনাল লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা নক দিবেন, আপনাদের সকল কাজ বুঝিয়ে দেওয়া হবে। এবং আমরা নিয়মিত বোনাস এবং